আসাদ ভাই তাদেরকে ধাওয়া করলেন, তার পিছনে হায়দার ভাই, তার পিছনে আমি, মাত্র তিনজন। আমাদের তিনজনকে দেখে তিনশো জন লোক পালিয়ে গেছে। তার মানে ছাত্রদলের একজন, শিবিরের একশো জন। কাজেই ওদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের সমস্ত বক্তারা বলে গেছেন সংগঠিত হওয়া। আমরা সংগঠিত থাকলে কোনো শক্তি নেই। জাহাঙ্গীরনগর সহ সারা বাংলাদেশে কাউকে আমরা ভয় পাই না। আমরা ষড়যন্ত্র মোকাবেলা করতে প্রস্তুত। সামনাসামনি যুদ্ধে তো আমরা আমরা সবসময় ফাইটে আমরা জয়লাভ করেছি। পরাজিত শক্তি তারা ভিন্ন রূপে বারবার ফিরে আসছে। গুপ্ত সংগঠন আগে ছিল শিবির, এখন হয়ে গেছে ছাত্রলীগ। ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী বা যারা পদধারী প্রত্যেকেরই আগের পরিচয় আছে, কেউ কিন্তু অন্য সংগঠনের আশ্রয় ছিল না। জাহাঙ্গীরনগরে শিবিরের কমিটি হয়েছে, সবাই ছাত্রলীগের বিভিন্ন পদে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের কমিটিতে যারা এসেছে সবাই ছাত্রলীগের কমিটিতে ছিল। তার মানে তারা অন্যের উপর ভর করে পরগাছা, সেই পরগাছা রাজনীতি করেছে। আমরা সেটাকে কোনো কিছুই মনে করি না, ওদেরকে কোনো সংগঠন মনে করি না আমরা। ওরা প্রচার প্রচারণা, অপপ্রচার এগুলোতে বিশ্বাসী। তো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা রানিং আছো তাদের প্রতি একটা অনুরোধ, তোমরা ঐক্যবদ্ধ থাকো, মেয়েদের বের করো। আমাদের সমস্ত বক্তারাই বলে গিয়েছে, আমাদের নারী নেত্রী লাকি আপা আছেন, সাবেক নেত্রী শ্যামলী আপা আছেন, সাবিনা আপা আছেন। উনিশশো ছিয়ানব্বই সালে তেসরা তেসরা নভেম্বর যখন ছাত্র লীগ আমাদের চারটা হল দখল করেছিল, পরদিন শ্যামলী আপার নেতৃত্বে আমাদের তিনশো মেয়ে গিয়ে ভিসি অফিস ভাঙচুর করেছিল। আমাদের মেয়েদের পাওয়ার কতটুকু বুঝে নিতে হবে। তা আমরা এই পর্যায়ে আমি।